টাকা খেয়ে ইমান বিক্রি করে ফেলে বিভিন্ন দলে উপদলে। এটা 72 ফেরকা। এই 72 ফেরকা এক দল থেকে তোমাদেরকে টানবে নেওয়ার জন্য। ইহদিনা সিরাতাল মুস্তাকিম, ওই এক দলে থাকতে গেলে কাটার আঘাত খেতে হবে, তলোয়ারের আঘাত খেতে হবে, রক্ত ঝরাতে হবে, প্রয়োজনে জীবন দিতে হবে, সেই হকের পথেই থাকতে হবে। কথা বলে ঠিক? ভাইয়েরা আমার, তাহলে আমরা এক পথে এক জায়গায় থাকবো তো ইনশাল্লাহ। আমরা নবীজিকে জানের চাইতে কম ভালোবাসি না বেশি ভালোবাসি? এই জন্য আরে খানকায় বসে থেকে ধ্যান করার নামও ইসলাম, আবার কখনো কখনো তলোয়ার নিয়ে এনাম রাজার মতন মাঠে নামার নামও ইসলাম। আমাকে আসতেছে আর বলতেছে, বিশ্বাস করবেন ভাই, আমি যে মসজিদে খেতাবতের দায়িত্ব পালন করি, ওনারা এত সুন্নিয়ত নিবেদিত প্রাণ, ওনারা বলে রাজপথে সংগ্রামে বিপ্লবে আপনি এগিয়ে যান। ওরা যেভাবে সাপোর্টটা করে মাঠে কাজ করার জন্য, এমন কমিটি পাওয়া, এমন এলাকাবাসী পাওয়া, এটা সৌভাগ্যের ব্যাপার। এই কথাটা বলার পরে আমার একান্তই মন চাচ্ছিল তাদেরকে একটু ফিজিক্যালি দেখবো, বুকটা মিলাবো। আমি আপনি আমরাই বাংলাদেশ, আমি আপনি আমরাই সুন্নিয়ত। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা সকলে সকলে সবান্ধবে ইনশাল্লাহ রাজপথে নামতে চাই কি চাই না? রাসূলুল্লাহর বিরুদ্ধে কে কথা বললে, কোরআনের বিরুদ্ধে কে কথা বললে, ওলি আল্লাহর বিরুদ্ধে কে কথা বললে, আহলে সুন্নাত ওয়াল জামাতের দিকে কেউ যদি লাল চোখ করে তাকাবে, আমরা সকলে সবান্ধবে প্রতিবাদ করবই। রাজি আছেন সবাই? এই চট্টগ্রাম আহলে সুন্নাত ওয়াল জামাতের উর্বর জায়গা, সেই জায়গা থেকে যখন আওয়াজ হয় বাতিলদের দুর্গে আগুন লাগে। কথা কি সঠিক বলতেছি? এই জন্য আপনারা সবাই মিলেমিশে থাকবেন, সুন্নতের কাজ করে যাবেন, আহলুস সুন্নাত ওয়াল জামাতের পক্ষে থাকবেন। এবং বড় দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, আল্লাহর হাবিবের কাছে মনোনীত দল আহলুস সুন্নাত ওয়াল জামাত, এটাই শান্তির জামাত, এটাই নাজাতের জামাত, এটাই হকের জামাত। এর বাহিরে আমরা আর কিছু বুঝি না। এই জন্য যুবক ভাইরা টুকা দিয়ে দেখবেন তার কাছে, তার মাঝে হুব্বে রাসূল আছে কিনা, আহলে বায়াতের মহব্বত আছে কিনা, সাহাবায়ে কেরামের প্রেম আছে কিনা, আউলিয়া কেরামের প্রেম আছে কিনা। ওই লোকটার কথা শুনবেন, ওই লোকটার সাথে চলবেন, তার পিছনে নামাজ পড়বেন। চিৎকার মেরে বলেন মারহাবা। আমার কথাকে রাগ করেছেন আপনারা? আবার আসিব ফিরে এই হালি শহরের তীরে। যদি কখনো কখনো এইভাবে শুক্রবার মিলে যায়, অন্তত পক্ষে আপনাদের সঙ্গে যেন সৌজন্য সাক্ষাৎ হয়। আমিন কোন।